নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকে কিন্তু নতুন একটা ই নিয়ে চলে এসেছি। আর শীতকালে কিন্তু মানে ফার্স্ট দিন কিন্তু পিকনিক কিন্তু কিছুই করতে পারিনি। আর আজকে কিন্তু বিরিয়ানি হচ্ছে কিন্তু বাড়িতে। আর আজকে কিন্তু রানি কিন্তু অবশ্যই দেখবেন আমার মাম্মি জমিয়ে খাওয়া দাওয়া হবে।
জঙ্গলি খাবার।
আর আজকে কিন্তু রান্না হবে আমার বড় মা। চলো বড় মামা, কই কত দূর কি হলো নাকি?
এখন মশলা কষানো হচ্ছে এখন।
কত দূর?
এই তো এখন মাংসটা এইটা কষানো হলো, মাংসটা দেবো এখন।
হুম হুম।
মাংস দিয়ে তারপর কষানো হবে, তারপরে আস্তে আস্তে সব কিছু হচ্ছে। এখন ভাত প্রায় হয়ে গেছে এখানে, এখন ভাত আর একটু বাকি আছে, মাংসটা কষিয়ে নিচ্ছে একবার।
আর ভাত কত দূর ওদিকে? এবার মাংসটা কি কষিয়ে নিচ্ছে ওর সাথে?
এখন এখন
ঠিক আছে, দেখতে পাচ্ছ মাংসের সাইজগুলো হেভি না? মাংসের সাইজ ঠিক আছে তো?
পুরো বিন্দাস।
হ্যাঁ, মাংস বাজারে নিয়ে এসেছিলাম, ওদিকে কিন্তু হয়ে গেছে এবার। হ্যাঁ, চলো করতে থাকো নাকি।
চলো
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব মজা হতে চলেছে, কিন্তু ভিডিওটা কিন্তু পুরো শেষ অব্দি দেখবেন আর খুব মজা কিন্তু করবেন। আর শীতকালে কিন্তু খুব মজা, বিরিয়ানি খাওয়াটা আলাদা মজা, মামা বাড়ি এসে খুব মজা। চলো, আর মামাও কিন্তু এদিকে কিন্তু আলু দেওয়া শুরু করে দিচ্ছে। এটা কি আলু?
এটা আলু দিচ্ছে এখন, আমি দেখতে পাচ্ছেন সবাই আপনারা, আলু দিচ্ছে এখন,
ঠিক আছে, ভালোভাবে কষিয়ে নাও মাংসটা। মাংসটা যত কষিয়ে হবে তত ভালো হবে।
টেস্ট হবে।
হ্যাঁ,
আমাদের এখন ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন নামাচ্ছি, ঠিক আছে? চলুন দেখুন আপনারা, খুব কষ্ট হচ্ছে আপনাদের জন্য, একটু লাইক শেয়ার করবেন আপনারা,
এত খাচ্ছি তোমাদের জন্য।
খুব কষ্ট হচ্ছে আমাদের।
হ্যাঁ, ভাজাটা মানে জল হয়ে গেছে বেশি মনে হচ্ছে। হ্যাঁ,
না জলটা কম হয়ে গেছে, আরো ভাত বেশি হয়ে গেছে, জল কম হয়ে গেছে।
আজকে মামাই বিরিয়ানি বানাবে, কেন মামা হাতে অসাধারণ বিরিয়ানি হয় সবসময়। হ্যাঁ,
বন্ধুরা এখন মাংসটা হয়ে গেছে কষানো, মাংসটা নামিয়ে নিচ্ছে এখন।
আচ্ছা, এই ইগুলো ওই যে আপনারা যেগুলো
দিনের পর কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এর সঙ্গে কাজ করতে গেলে আপনাকে
বন্ধুরা এখন পেঁয়াজটা এখন ভেজে নেবো এখন আমি, ঠিক আছে?
পেঁয়াজের তলে রেখে দিয়েছি, কালকে
বন্ধুরা আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা নামাচ্ছি এখন আমরা। গোলাপ জল দিচ্ছি দুধের মধ্যে এখন আমরা।
ও সব রকমের মশলা ওখানে না?
সব রকম মশলা কম বেশি দিতে হবে এখানে এখন।
করে নাই।
এটা হচ্ছে কেরো জল,
এটা এটা কি জায়গা? না না, সামনে পেয়েছি তাই ঢুকিয়ে দিয়েছি।
নে বল।
এটা হচ্ছে আতর,
এখন আমি ক্লিন করে দিয়েছি,
দুধের মধ্যে মিক্স করে।
আতর এটা।
হয়তো এই টাইমে কিন্তু এই জায়গাটা হলুদ হয়ে যাবে, ওটা ক্লিন করে দেবেন।
গোলাপ জল দিচ্ছি দুধের মধ্যে এখন আমরা।
ও সব রকমের মশলা এখানে না?
সব রকম মশলা কম বেশি দিতে হবে এখানে এখন।
ওটা নাই।
আসো বৌদি।
এটা হচ্ছে কেরো জল,
এটা কি জায়গা? না না, সামনে পেয়েছি তাই ঢুকিয়ে দিয়েছি।
নে বল।
এটা হচ্ছে আতর,
এখন আমি চিকেন করে দিয়েছি, কালকে এই টাইমে কিন্তু এই জায়গাটা হলুদ হয়ে যাবে, ওটা ক্লিন করে দেবে।
আতর এটা।
হ্যাঁ,
বন্ধুরা এখন তেজপাতা দেবো আমরা এখানে সাজিয়ে।
চলো
ওর পরে দেখুন কি করা যায়। দেখুন
আসলাম।
তেল মাখাতে হবে, এখানে তেল মাখাতে হবে এতে।
হ্যাঁ, thank you, thank you. আসছি বৌদি। হ্যাঁ
হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ বৌমা আসবো।
খাওয়া দাওয়া করে যান দাদা।
দেখতে পাচ্ছি আমাদের বাড়ির লোক এসেছিলো, ঠিক আছে, চলে যাচ্ছে তারা এখন। এখন খাওয়া দাওয়া করতে আমরা
হয় কার্তিকদা, খাওয়া দাওয়া করে গেছেন?
এটা তেজপাতাটা মানে
এখন খাওয়া দাওয়া করে দেবো।
হ্যাঁ।
তেজপাতার তেল লাগানি তো না?
হ্যাঁ, তেল লাগাতে হয় আগে।
আর এদিকে কিন্তু গোলাপ জল মলব সব কিন্তু রেডি। আর এদিকে কিন্তু সব গুলিয়ে নিয়েছে মামা। আর এখানে দিদা সব কাজ মাজ করছে।
বন্ধুরা এতে সব কিছু মেশানো আছে, এতে দিচ্ছে এখন এই সেটা আমরা এখন দেখুন অল্প অল্প দিতে হবে, এটা সব কিছু মেশানো আছে এতে।
গোলাপ জল মলাপ জল সব কিছু মেশানো। আহ সেন্ট বেড়া গেছে এখন দিয়ে।
এটা হচ্ছে ম্যাগি মশলা দিচ্ছি, আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা দিচ্ছি, বিরিয়ানি মশলা।
এটা বিরিয়ানি মশলা। আর তুমি কি করছো এখানে?
পেঁয়াজটা কোথায় ভাঙনা?
পেঁয়াজ ওই তো।
এই যে পেঁয়াজ,
প্রথমে আমি এবার বুঝলাম, অল্প অল্প দিয়ে তারপর ওর পর আবার চাপা দিতে হবে।
তো এই একটা সেটা দিয়ে দিচ্ছি।
এই তো মামা আর একটা আছে।
এটা নেক্সট টাইম দিচ্ছি আবার। চলো
চলো
এখন চিকেন দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখুন চিকেন আমাদের সব দেওয়া হবে আস্তে আস্তে। এখন
তুমি অল্প কিছু দিতে হবে। হ্যাঁ
অল্প অল্প দিতে হয়, একবার সব দিলে হবে না,
দাঁড়া, মাংস সাইজ করে নিয়ে আসছি তোর আমি। এবার পেঁয়াজ দিতে হবে তো নাকি?
সব দিতে হবে।
লেগ পিস তো আমার, ওটা আমার।
লেগ পিস, লেগ পিস। চলুন বন্ধুরা, এখন সব মাখানো হয়ে যাচ্ছে, এই এখন গরম করা হবে, তারপর আপনারা দেখতে পাবেন কি করা হচ্ছে, আপনারা সব দেখতে পাবেন।
সব খাওয়ার জন্য এখন বসে আছে।
সব রেডি হয়ে বসে আছে, কোন খাবে তারা।
খিদা পেয়ে গেছে আমার হেবি।
এদিকে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে কিন্তু বন্ধুরা। এবার একটু মশলা মশলি, যত রকমের মশলা আছে অত রকমের মশলা দিয়ে দেবে। তারপর হয়ে গেলে তারপর একটু গরম ভাপ দেবে, তারপর হবে নাকি?
হ্যাঁ, চলুন দেখা যাক কি করা যাচ্ছে।
হ্যাঁ, এতেই কিন্তু সব সেম।
এখন আমরা খাচ্ছি, এখন দেখুন কি হয়। কিরকম খাবারটা কিরকম হয়েছে বিরিয়ানিটা?
অসাধারণ, এরকম বিরিয়ানি খাইনি, হেব্বি সুন্দর, হুম,
খুব ভালো হয়েছে। কতটা ভালো হয়েছে?
অনেকটা মন্দ করেছে, সুন্দর।
যাক,
আর এই দেখো সব খাই ফিনিশিং কাজ, ফিনিশিং।
দেখি তাহলে কিছু করে দাও এখানে।
আরে খাচ্ছে, এই বলে দাও কেমন
এই ভিডিও কি করতে হবে?
ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কোনো চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।
টাটা।